জয় গুরু, নমস্কার। আমরা এর আগের দিন আলোচনা করেছিলাম যে এবছরের যে দুর্গা পুজোর সময় সংক্ষেপ, পঞ্জিকাতে খুব কম সময় পাওয়া গেছে পুজো করার জন্য, যদিও সেটা প্রাচীন পঞ্জিকা মতে। তো সেখানে কিভাবে অতি সংক্ষেপে অল্প সময় পুজো করার জন্য শাস্ত্র ব্যবস্থা দিয়েছে সেই বিষয় নিয়ে এখন এই ভিডিওটাতে আমি আলোচনা করেছি ব্রহ্ম মুহূর্ত এবং রৌদ্র মুহূর্ত, অরুণোদয়, এই তিনটি শব্দ। তো অনেকেই আমাকে বলেছেন যে এই যে ব্রহ্ম মুহূর্ত, রৌদ্র মুহূর্ত এবং অরুণোদয়, এই শব্দগুলির সাথে আমরা প্রত্যেকে পরিচিত, কিন্তু টাইমিংটা কি? আজকে এই বিষয়টা নিয়ে আমি দু চার কথা বলবো। আমি একটি বই দুর্গাপুজোর ওপর মা সরস্বতীর আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে সম্পাদনা করেছি, আপনারা জানেন। বইটার নাম হলো দুর্গাপূজার অনুশীলন। সেইটা কিন্তু কোনো পূজা পদ্ধতি নয়। এই যে পুজো করতে গিয়ে আমরা যারা পৌরোহিত্য করি, অনেক সময় আমরা বিভিন্ন রকম ধর্মীয় সিদ্ধান্ত নিতে গিয়ে একটু বিপদগ্রস্ত হই, বা ধর্মীয় বিষয়ে কোনো নির্ণয় নিতে গিয়ে, সিদ্ধান্ত নিতে গিয়ে অন্যের মুখাপেক্ষী হতে হয়। অনেক সময় মানসিক অসন্তোষ সৃষ্টি হয়, মানসিক অতৃপ্ততার সৃষ্টিও হয়। আমি দুর্গাপূজা অনুশীলনটা এই জন্যই করেছি, সাধারণ পুরোহিতদের মনে জাগা প্রশ্নগুলোকে সংগ্রহ করে, যার দ্বারা মানুষ পুজো এবং পুজোর বিধিবিধান বিষয়ে তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর সদুত্তর পায়। আমাদের সমাজে দুর্গাপুজোর বহু পুঁথি রয়েছে, পদ্ধতি, যে দুর্গাপূজার পদ্ধতির যে পুঁথি বা গ্রন্থ অনেক রয়েছে। পুরোহিত দর্পণ আছে, শ্যামাচরণ কবিরত্নের আছে, তারপরে অশোক বন্দ্যোপাধ্যায়ের আছে। কিন্তু দুর্গাপুজো বিষয়ক যে তাত্ত্বিক এবং তথ্য সংগ্রহিত আলোচনার বই থাকলেও সেটা খুব কম পুরোহিতদের জন্য, পৌরোহিত্যের জন্য। দুর্গা তত্ত্ব নিয়ে আলোচনা আছে, কিন্তু দুর্গা পূজার যে খুঁটিনাটি বিষয়গুলো সেগুলো নিয়ে কিন্তু একটু কম আছে, নেই একেবারে বলবো না, কম আছে। তো আমি যেহেতু একজন পুরোহিত, তাই পুরোহিতদের রিকোয়ারমেন্ট অনুসারে বইটা করেছি। সেই বইটা তাও এখন আমার মাঝে মাঝে আমি বইটা হাতে নিয়ে যখন দেখি আমার মনে হয় কিছু অসম্পূর্ণতা আছে। ইউটিউবের মাধ্যমে সেগুলো চেষ্টা করব বা করছি এই অসম্পূর্ণ কাজটা পুরোহিতদের জন্য সম্পূর্ণ করার। কেবল পুরোহিত নয়, সাধারণভাবে যারা পুজোর সাথে যুক্ত, পূজার আয়োজক, তাদেরও এটা কিছু কোনো কাজে লাগবে। দেখুন, পূজা সম্পাদন কিন্তু একা একা হয় না, কেন পুরোহিত হয় একা করতে পারে না। পুজোর আয়োজক বা যারা পুজোর সাথে অন্যান্যভাবে যুক্ত, কেউ ফুল তোলেন, কেউ মণ্ডপ পরিষ্কার করেন, প্রত্যেকেরই কন্ট্রিবিউশন আছে। প্রত্যেককেই পূজার ভাবার্থ, পূজার প্রাসঙ্গিকতা, পূজার গুরুত্ব এগুলো জানতে হয়। যেই কারণে আমার এই বইটি পড়ে যারা পুরোহিত নয়, হয়তো সংগ্রহ করেছেন, কিনেছেন, তারা ব্যক্তিগতভাবে ফোন করেছেন আমাকে এবং উৎসাহিত করেছেন আবার এই রকম অন্য একটা কাজ করার জন্য, যেটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। কিন্তু ওই যে বললাম, ভগবান হচ্ছেন ষড়ৈশ্বর্য সম্পন্ন, ঐশ্বর্যশ্চ সমগ্রশ্চ বীর্যশ্চ যশস্শ্রিয়ম জ্ঞান বৈরাগ্যশ্চেতি ষড়ানন ভগ ইত্যাঙ্গনা। ভগবান হচ্ছে এই ষড়ৈশ্বর্যের অধীশ্বর। ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য। ভগবান হচ্ছেন ষড়ৈশ্বর্যের অধীশ্বর, তাই তিনি হচ্ছেন ত্রুটি শূন্য। আর যেহেতু আমরা সাধারণ জীব, আমরা হচ্ছে ত্রুটিপূর্ণ, তাই আমরা যেই কাজই করব কিছু না কিছু ত্রুটি থেকে যাবে। এইরকম অনেক খুঁটিনাটি ত্রুটি আছে যেগুলো আবার সমাজের থেকে প্রশ্ন আসে, সেই প্রশ্ন নিরসন করার সুযোগ পাব। এইরকমই একটি সমস্যা হচ্ছে এই বছরের দুর্গাপূজা যে সময় সংক্ষেপ, সেইটাতে আমরা কি করে এগোবো। এই ক্ষেত্রে আপনাদের যেটা প্রথমে আমি বলবো, যারা পুজোয় ব্রতী হবেন, পুরোহিত এবং পুজোর আয়োজক, তারা বলবেন পাঁচটা চৌত্রিশে, পাঁচটা পঁয়ত্রিশে তো সূর্যোদয়, তারপরে স্নান করব, তারপরে পুজোর আয়োজন করব, এতেই তো দু ঘন্টা চলে যাবে, ততক্ষণে তিথি ছেড়ে যাবে। আমি বলছি শাস্ত্রীয় প্রমাণ হচ্ছে তা নয়। শাস্ত্র বলছে যে, একটা সুন্দর কথা বলছে যে ব্রাহ্ম মুহূর্ত বা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে।
এবং বলছে সূর্যোদয়ের পূর্বে দন্তধাবন করবেন, সূর্য উঠলে দন্তধাবন করবে না, এবং সূর্যোদয়ের পূর্বে ব্রহ্ম মুহূর্তে তুমি হচ্ছে শয্যা ত্যাগ করবে। তাহলে ব্রহ্ম মুহূর্তটা কি? এখন শাস্ত্রেও, জ্যোতিষশাস্ত্রের বচন আছে যে রাত্রেশ্চ পশ্চিমে জামে মুহূর্ত ব্রাহ্ম উচ্চতে, অর্থাৎ রাত্রির শেষ জাম যেটা শুরু হয়, শেষ প্রহর যেটা, একটা দিবামান দিবাভাগ বা রাত্রিভাগকে যে মান থাকে, দেখবেন এগারো ঘন্টা সামথিং বা বারো ঘন্টা সামথিং দিবাভাগ, আবার রাত্রিটা ওরকম ব্যালেন্সটা রাত্রির হয়ে যায়। তো দিনের যে মান বা রাত্রের যে মান, সেটাকে যদি চার দিয়ে ভাগ করি, এক একটা ভাগকে বলে প্রহর। তা বলছে রাত্রের যে শেষ প্রহর, সেই প্রহরটা আবার চারটি ভাগে বিভক্ত, এক একটাকে মুহূর্ত বলছে। এই রাত্রি শেষ জামের প্রথম দুই মুহূর্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, এটা শাস্ত্র বলছে। এবং বলছে রাত্রেশ্চ পশ্চিমে জামে মুহূর্তয় তৃতীয়ক সব্রাহ্ম ইতি বিখ্যাত বিহিত সংপ্রবোধনে, এই নির্ণয়ামৃততে বলেছে। মদন পারিজাতে বলছে শেষার্ধে শেষার্ধ প্রহরে ব্রাহ্ম মুহূর্ত। আবার বলছে সূর্যোদয়াৎ প্রাগ ঊর্ধ্বপ্রহরদৌ মুহূর্ত তত্র আদ্য ব্রাহ্ম দ্বিতীয় রৌদ্র। এই যে এখানে বলছে যে সূর্যোদয়াৎ, সূর্যোদয়ের আগের প্রথম দুটো মুহূর্ত হচ্ছে রৌদ্র মুহূর্ত, আর তার আগের দুই মুহূর্ত হচ্ছে ব্রাহ্ম ব্রহ্ম মুহূর্ত। তাহলে এক একটা মুহূর্ত মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। তাহলে এক একটা মুহূর্ত মানে মানে দুটো মুহূর্ত, দৌ দৌ বলেছে যে শব্দ দুটো, তাহলে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে দুটি মুহূর্ত, আর রৌদ্র মুহূর্ত হলো দুটো মুহূর্ত নিয়ে রৌদ্র মুহূর্ত। তাহলে এই যে ব্রহ্ম মুহূর্ত যদি পঁয়তাল্লিশ মিনিট করে হয় তাহলে নব্বই মিনিট, আর রৌদ্র মুহূর্ত নব্বই পঁয়তাল্লিশ মিনিট করে যদি হয় নব্বই মিনিট, নব্বই নব্বই একশো আশি মিনিট, মানে প্রায় তিন ঘন্টা।
তাই না? তাহলে আপনারা যদি দেখেন এবছর যে সপ্তমী, সপ্তমী হচ্ছে দশই অক্টোবর, সূর্যোদয় আছে কটায়? পাঁচটা চৌত্রিশে। তাহলে নয়ই অক্টোবর রাত্রি যে মান, সেটা পঞ্জিকা লিখছে তিরিশ দণ্ড আটচল্লিশ পল তেরো বিপল। এটাকে যদি আমি ঘন্টা মিনিট সেকেন্ডে আনি তাহলে দাঁড়ায় বারো ঘন্টা উনিশ মিনিট সতেরো সেকেন্ড। এইবার একে যদি আমি প্রহরে ভাগ করি তাহলে এক একটা প্রহরের মান দাঁড়ায় তিন ঘন্টা চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। এবার আমি যদি এই এই প্রহরের যে মানটা তিন ঘন্টা চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড, এই প্রহরের মানটা নয়ই অক্টোবর যখন রাত্রি শুরু হচ্ছে অর্থাৎ সূর্যাস্ত থেকে যোগ দিতে থাকি, তাহলে তৃতীয় প্রহরের শুরু হবে রাত্রির আড়াইটের সময়। এই রাত্রি আড়াইটের থেকে ওই দিনের মুহূর্ত যেটা আছে রাত্রির মুহূর্ত, রাত্রির মুহূর্তটা বের করতে হবে কি করে না, রাত্রের যে মান যেটা আমি বললাম বারো ঘন্টা হচ্ছে বারো ঘন্টা উনিশ মিনিট সতেরো সেকেন্ড, ওই মানটাকে আমি যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে এক একটা হয় হচ্ছে, এক একটা মানকে এক একটা ভাগকে বলা হচ্ছে মুহূর্ত। বারো ঘন্টা উনিশ মিনিট সতেরো সেকেন্ড মানটা হয় উনপঞ্চাশ মিনিট সামথিং সেকেন্ড বা পুরোপুরিভাবে পঞ্চাশ মিনিট। তাহলে রাত্রির আড়াইটের সময় যদি তৃতীয় প্রহর শুরু হয় নয়ই অক্টোবরের রাত্রির চতুর্থ প্রহর, সরি চতুর্থ তৃতীয় প্রহর যদি শেষ হয়ে যায় রাত্রির আড়াইটের সময়, তাহলে চতুর্থ প্রহর শুরু হচ্ছে, যেখানে শেষ হচ্ছে সেখান থেকে চতুর্থ প্রহরটা শুরু হচ্ছে। চতুর্থ প্রহর যদি আড়াইটের সময় শেষ হয় শুরু হয়, এই চতুর্থ প্রহরের প্রথম যে একশো মিনিট, হুম তার মানে এক ঘন্টা ওপাশে হচ্ছে চল্লিশ মিনিট, এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। মানে আড়াইটে থেকে রাত্রির আড়াইটে থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট, মানে রাত্রির তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত। তারপরের আবার এক ঘন্টা চল্লিশ মিনিট হচ্ছে রৌদ্র মুহূর্ত। তার মানে চিন্তা করুন, আপনি কিন্তু আড়াইটের সময় উঠে স্নান করতে পারেন এবং তিনটে আড়াইটে আমি ধরলাম দন্তধাবন শৌচকর্ম ইত্যাদি করে তিনটে বাজলো, আপনি তিনটের পরে আপনার নিত্যকর্মে বসে যেতে পারেন।
যদি হিসাবে আসেন, কারণ ব্রহ্ম মুহূর্তে দেবতা স্তুতি, দেবতা স্মরণ করার কথা বলা আছে, জপ ধ্যান ইত্যাদি। এখন এই যে রৌদ্র মুহূর্ত আর ব্রহ্ম মুহূর্তকে একত্রে বলে অরুণোদয়, দুটোকে একত্রে অরুণোদয় বলে। অরুণ দেব হচ্ছেন সূর্যের রথের সারথি, গরুড় এবং অরুণ, গরুড় দেব এবং অরুণ দেব হচ্ছে দুই ভাই, বিনতার সন্তান, কশ্যপ মুনির পুত্র। এরা এই বিস্তৃত পৌরাণিক ঘটনা আছে। কদ্রু এবং বিনতা এরা দুজনে ছিলেন কশ্যপ মুনির দুই পত্নী। বিনতার গর্ভে অরুণ এবং গরুড় এবং কদ্রুর গর্ভে সর্পকুল জন্মগ্রহণ করেছিল ইত্যাদি বিভিন্ন কাহিনী পৌরাণিক রয়েছে। এই অরুণোদয় অর্থাৎ ব্রহ্মমুহূর্ত এবং রৌদ্র মুহূর্তকে নিয়ে অরুণোদয়। তাহলে আপনি দেখুন, সূর্যোদয় যখন সপ্তমীর দিন হচ্ছে পাঁচটা চৌত্রিশে, তার আগে আপনি প্রায় এক দুশো মিনিট মানে হচ্ছে তিন ঘন্টা সময় কিন্তু পাচ্ছেন স্নান, সন্ধ্যা, নিত্যকর্ম, চন্দন ঘষা বা অন্যান্য কর্ম করার জন্য। একজন বলছেন, এই ইউটিউবে আগের দিনে আমার পোস্টে কমেন্ট করেছেন যে তিথি শুদ্ধি হয় না সূর্যোদয় হলে। সবাই জানে শুক্লপক্ষের তিথি সবসময় উদয়গামীন তিথিকে গ্রাহ্য। এবং শুধু তাই নয়, শাস্ত্রীয় বচন হচ্ছে যুগাদ্যা তিথি, অর্থাৎ যেগুলো হচ্ছে সত্যযুগ আরম্ভের তিথি, ত্রেতা যুগ আরম্ভের তিথি, অক্ষয় তৃতীয়া, তারপরে হচ্ছে জগদ্ধাত্রী পূজা যে ত্রেতা যুগাদ্যা, দ্বাপর যুগাদ্যা, কলি যুগাদ্যা ইত্যাদি যে রয়েছে সেগুলো উদয়গামীন তিথি গ্রাহ্য। এবং জন্মতিথি পূজায় উদয়গামীন তিথি গ্রাহ্য, সপ্তমী পত্রিকা প্রবেশের দিন উদয়গামী তিথি গ্রাহ্য। তো উদয়গামী তিথি অবশ্যই পেতে হবে, কিন্তু উদয়গামী তিথি থেকে উদয়গামী তিথি না পেলে আমি নিত্যকর্ম করতে পারবো না এরকমটা তো নয়। আর নিত্যকর্ম যদি আমি না করি, আমার তো কাম্যকর্ম বা নৈমিত্তিক কর্ম ইত্যাদিরও অধিকার জন্মাবে না। কারণ দুর্গা পূজা পদ্ধতি যখনই যেদিনেই পূজা করতে বসবেন, আপনি দেখবেন পূজা পদ্ধতিটা শুরুতেই লেখা আছে নিত্যকর্ম সমাধান করে। এখন আপনার নিত্যকর্ম করতে যদি এক দেড় ঘন্টা চলে যায়, তাহলে আপনার তিথিটা ছেড়ে চলে যাবে। তাহলে আপনি যদি এই ব্রহ্ম মুহূর্ত এবং রৌদ্র মুহূর্ত যেহেতু শাস্ত্রসম্মত রয়েছে, যে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, করে শৌচাদি কর্ম করে তুমি দেবতার জপ ধ্যান পূজা ইত্যাদি করবে, তাহলে আমি এই অরুণোদয়ে বা রৌদ্রমুহূর্ত ব্রহ্মমুহূর্তকে আশ্রয় করে এই কাজটাকে কিন্তু এগিয়ে রাখতে পারি। এবং যদি আমি এগিয়ে রাখি তাহলে সেক্ষেত্রে আমি যেই পাঁচটা চৌত্রিশে সূর্যোদয় হলো, সাথে সাথে আমি সপ্তমী বিহিত যে কর্ম তাতে আমি ব্রতী হয়ে যেতে পারি এবং আমার কাজটা কিন্তু অনেকটাই সুগম হয়ে যায়। শুধু সপ্তমী নয়, অষ্টমীর যে সমস্যার কথা আমরা ভাবছি যে অষ্টমী তো পুজো করার সময় একেবারে কম, সন্ধি পূজা তারপরে আবার নবমী পূজা ইত্যাদি, সেই প্রবলেমগুলোটা অতটা প্রবলেম হবেই, প্রবলেম হবে বলতে সংক্ষেপে পুজো করতে হবে, কিন্তু যতটা ভয়াল বা ভয়ঙ্কর হয়ে আমাদের সামনে উপস্থাপিত হয় বা হচ্ছে বা হবে বলে মনে হচ্ছে, অতটা ভয়াল বা করাল হয়ে আমাদের কাছে দুর্গাপূজা আসবে না। কারণ মা দুর্গার আগমন ঘটেই আমাদের দুর্গতিকে নাশ করতে। সুতরাং মা কখনো ওইভাবে আমাদের দুর্গতির মধ্যে ফেলবেন না, এটা আমার বিশ্বাস। সুতরাং এই টাইমিংটা আপনারা নিজেরাও একটু ঠিকঠাক করে করুন। আমি অঙ্কের মেথডটা বলে দিলাম, আপনারা যদি নিজেরা ক্যালকুলেশন করেন পেয়ে যাবেন। আর আমার এই কথার সত্যতা প্রমাণের জন্য আপনাদের আমি অথেন্টিক বই বলবো, যেই বইটার মধ্যে আপনারা পাবেন, সেটা হচ্ছে রঘুনন্দনের অষ্টাবিংশতি তত্ত্ব যে বই রয়েছে তার একটা চ্যাপ্টারের অষ্টাবিংশতি তত্ত্ব মানে আঠাশটা তত্ত্বের ওপর উনি লিখেছেন। সেই অষ্টাবিংশতি তত্ত্বের একটা তত্ত্বের নাম হচ্ছে আহ্নিক তত্ত্বম। এই আহ্নিক তত্ত্বমের একদম শুরুতেই উনি এই ব্রহ্ম মুহূর্ত এবং রৌদ্র মুহূর্ত বিষয়ে বিস্তৃত আলোচনা করেছেন। তারপরে আপনারা যদি আহ্নিক কীর্তন দেখেন, আহ্নিক কীর্তনের বিয়াল্লিশ নম্বর পাতায় সেখানে প্রাতঃকর্ম বিষয়ে আলোচনা করতে করা হয়েছে, প্রাতঃস্মরণ মন্ত্র ইত্যাদি। সেখানেও কিন্তু ফুটনোটে ব্রহ্মমুহূর্ত, রৌদ্র মুহূর্ত এবং অরুণোদয় কাল কখন সেটা নিয়েও আলোচনা করা হয়েছে। সুতরাং আমি যেটা বলছি এটা আদৌ সত্য কিনা আপনারা ওখান থেকেই প্রমাণ পেয়ে যাবেন। ওখানে অঙ্কটা করা নেই, অঙ্কের মেথডটা বলা আছে। আপনারা এবার ওই পঞ্জিকার টাইমিংগুলো দেখে অঙ্কগুলো যদি নিজে করতে পারেন তাহলেই আপনারা সত্যতা পেয়ে যাবেন যে আড়াইটে সপ্তমীর যেদিনকে দশই অক্টোবর, তার আগের দিন ন তারিখ যখন রাত্রি শুরু হচ্ছে সেই হিসাব থেকে গুনতে থাকলে চতুর্থ প্রহর শুরু হচ্ছে ঠিক রাত্রির আড়াইটের সময়, এবং এই আড়াইটের সময় যখন চতুর্থ প্রহর শুরু হচ্ছে ন তারিখের রাত্রির রাত্রের চতুর্থ প্রহর, তখনই কিন্তু আড়াইটের সময় ব্রহ্মমুহূর্ত শুরু হচ্ছে। সুতরাং সেখান থেকে আপনি কিন্তু স্নান আদি শৌচাদি কর্ম করে ধীরে ধীরে নিত্যকর্মে প্রবেশ করতে পারেন এবং প্রায় তিন ঘন্টা সময় পাচ্ছেন তার জন্য। এটা মাথায় রেখে আপনারা যদি কাজ করেন, আমার মনে হয় আপনাদের পূজার ক্ষেত্রে অনেকটাই উপকার হবে। জয় গুরু।